দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কথা বলবো। মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে অলরেডি হয়তো ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ পক্ষ থেকে একটা প্রতিনিধি দল কিন্তু মালয়েশিয়াতে গিয়েছিল, মালয়েশিয়া থেকে একটা প্রতিনিধি দল বাংলাদেশে এসেছিল। সেক্ষেত্রে হচ্ছে তারা একটা আলোচনা করে একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যে চুক্তি অনুযায়ী বাংলাদেশ থেকে তার কর্মী যাবে। এখানে হচ্ছে গতকালকে আমাদের যিনি উপদেষ্টা মহোদয় রয়েছেন আসিফ নজরুল স্যার, তিনি কিন্তু একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট একটা প্রোগ্রামে উপস্থিত ছিলেন। সেখান থেকে বের হওয়ার পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি যে কথাটা বলেছেন, দুটা বিষয় তিনি এখানে কভার করেছেন। একটা বিষয় হচ্ছে তিনি বলেছেন যদি মালয়েশিয়ার যে গত গভর্নমেন্টের আমলে যে চুক্তিটা হয়েছে সেই চুক্তি অনুযায়ী কর্মী পাঠাতে হবে, আদারওয়াইজ নাহলে এই মাঝে বাজারটা বন্ধ করে দিতে হবে। এই কথাটা হচ্ছে দুইটা মেসেজ সে এখানে ক্লিয়ার করছে। সেটা হচ্ছে যদি তারা কর্মী না পাঠায় তাহলে হচ্ছে তাদের দেড় লাখ কর্মী যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা পুরোপুরি বাজারটা স্টপ হয়ে যাবে বা বাংলাদেশ থেকে কর্মী যাওয়া সম্ভব না। আর একটা মেসেজ যেটা তিনি ক্লিয়ার করার চেষ্টা করেছেন তারা হচ্ছে যদি কর্মী পাঠাতে হয় তাহলে সে সিন্ডিকেট মেনে কর্মী পাঠাতে হবে। অর্থাৎ হচ্ছে মালয়েশিয়াতে যদি কর্মী পাঠায় তাহলে অবশ্যই সিন্ডিকেট অনুযায়ী কর্মী পাঠাতে হবে। যেখানে হচ্ছে আমরা পার্সোনালি যতটুকু জানতে পেরেছি যে আগের যে একশোটা লিস্ট ছিল সেখান থেকে পঁচিশ জন পরবর্তী সময় থেকে হয়তো নতুন কিছু রিক্রুটিং এজেন্সির সাথে যুক্ত হতে পারে। সেক্ষেত্রে হচ্ছে মন্ত্রণালয় থেকে আরও যে পঁচিশ জনের রিকোয়েস্ট দেওয়া হয়েছে, সব মিলে হয়তো পঞ্চাশ জন হতে পারে অথবা একশো জনও হতে পারে, বা এই টোটাল মিলে দুই গ্রুপ মিলে হয়তো পঁচিশ জনও হতে পারে। তো হচ্ছে যেটা থাকে যে মানে বাজারটা খুলছে সেই মেসেজটা মোটামুটি কিছুটা হলেও ক্লিয়ার করা যাচ্ছে। আর অলরেডি মালয়েশিয়ার পক্ষ থেকে তারা কিন্তু কর্মী নিচ্ছে, মালয়েশিয়ার পক্ষ থেকে কর্মী নিচ্ছে তারা কিন্তু বিভিন্ন দেশ থেকে, যেমন নেপাল বা হচ্ছে ইন্ডিয়া বা অন্য অন্য দেশ থেকে কর্মী নিচ্ছে। এক্ষেত্রে প্রবলেমটা কোনটা হয়, যদি আপনি আগে ভাগে যেহেতু আপনার সিন্ডিকেট মেনে খুলতে হচ্ছে, আপনার উচিত হচ্ছে বাজারটা ওপেন করে দেওয়া যদি আপনার খোলার ইচ্ছা থাকে। আর যদি না ইচ্ছা থাকে তাহলে স্টপ করে দেওয়া। আপনি মাঝপথে খুললে যেটা সবচেয়ে প্রবলেম হয়, যেগুলো ব্র্যান্ডের কোম্পানি থাকে বা ভালো মালয়েশিয়ান যেগুলো টপ র্যাঙ্কিংয়ের কোম্পানি থাকে, সেই কোম্পানিগুলোতে আপনার বিশেষ করে নেপালি বা হচ্ছে ইন্ডিয়ান অন্য অন্য দেশ থেকে কর্মী এসে ফ্লাপ হয়ে যায়। সবচেয়ে যেগুলো ডি গ্রেড বা সি গ্রেড কোম্পানি থাকে ওই কোম্পানিগুলোতে পরবর্তী সময় বাংলাদেশ থেকে লোক যায়, সেখানে গিয়ে সবচেয়ে যেটা প্রবলেমের সম্মুখীন হয় সেটা হচ্ছে সেখানে গিয়ে তারা ঠিকঠাক মতো কাজ পাচ্ছে না বা বিভিন্ন সমস্যার কিন্তু সম্মুখীন হয়। এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যেটা থাকে আপনার বাজার ওপেন করার ক্ষেত্রে। আপনি ফার্স্ট টাইম বা শুরুর দিকে যখন বাজারটা ওপেন করবেন তখন হচ্ছে যেটা থাকে আপনার হাতে যে ফুয়েলটা থাকবে কিন্তু পরবর্তী সময় ফুয়েলটা কিন্তু আস্তে আস্তে কমে আসতে থাকে। সেজন্য যেটা থাকে আপনাদের উচিত বা যারা নীতি নির্ধারণী পোস্টে রয়েছেন, বিশেষ করে সচিব, উপসচিব বা হচ্ছে যিনি উপদেষ্টা মহোদয় রয়েছে, আপনার আপনার সেন্স অনেক ভালো, তো হচ্ছে এই জায়গাটাকে আপনাকে কনসিডার করা উচিত যে হয় আপনি খুললে কুইক খুলবেন, আদারওয়াইজ এটাকে বাজারটাকে স্টপ করে দিবেন, না আমরা কোনো কর্মী দিব না, বা হচ্ছে আমাদের যেটা সাক্ষ্য চুক্তি রয়েছে বা আমরা যে প্রপোজালটা দিয়েছি, আমরা যেহেতু নতুন গভর্নমেন্ট নতুন আকারে শুরু করেছি, আমাদের মতো করে আপনাদের এখানে কর্মী নিতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনি বাজারটা পুরোপুরি ডাউন করে শাট ডাউন করে দিতে পারেন যে না আমরা কোনো কর্মী প্রেরণ করব না। আর যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ আমরা খুলবো, তাহলে হচ্ছে আপনাদের খুলে দেওয়া উচিত যাতে এখানে বাংলাদেশের কর্মীগুলো মালয়েশিয়াতে যেতে পারে, দেশ এবং তার পরিবারের জন্য সেই ভূমিকা রাখতে পারে, বা হচ্ছে দেশের সমৃদ্ধির ক্ষেত্রে তাদের অনেক গুরুত্বপূর্ণ রোল থাকে। বিশেষ করে বাংলাদেশ কিন্তু রেমিটেন্স এবং গার্মেন্টসের উপর বেসমেন্ট করে কিন্তু বাংলাদেশের অর্থনীতিটা সম্পূর্ণ ডিপেন্ড করে থাকে। That's why হচ্ছে আমাদের যারা উপর লেভেলে কাজ করতেছেন তাদের এই জিনিসটাকে কনসিডার করা উচিত। তো হচ্ছে মালয়েশিয়ার আমরা যতটুকু জানতে পেরেছি কাজের সিস্টেমটা আগের মতো হবে। এফডাব্লিউসিএমএস এর আন্ডারে হচ্ছে প্রথমে আপনার মাইগ্রাম স্লিপ তুলবে, এরপরে যেটা রয়েছে আপনাকে অনলাইন করবে। অনলাইনটা তারা খুব র্যাপিড করার চেষ্টা করবে, হয়তো এক সপ্তাহের ভিতরে আপনি কলিং পাবেন। এরপরে হচ্ছে আপনাকে যেটা ই ভিসা রয়েছে ই ভিসা নিয়ে আপনি মালয়েশিয়াতে ফ্লাই করতে পারবেন। এরপরে যেটা থাকে আপনার ম্যান পাওয়ার, পরবর্তী প্রসিডিউর অ্যাজ it is সেমভাবে আপনার কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসাটা স্টার্ট হচ্ছে। যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন তারা আসলে প্রিপারেশন নিতে পারেন। সাধারণত রেট কেমন হতে পারে, কোন কোন খাতে কতগুলো কর্মী নিতে পারে বা হচ্ছে কী ধরনের কস্টিং আসতে পারে, এটা নিয়ে নেক্সট আমরা একটা ভিডিও দিব যেখানে বিস্তারিত তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।